ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
শেখ শাহজাহান বাংলার বর্ডার পেরোনোর চেষ্টা করেছিল, এখন জানা যাচ্ছে ওই এলাকায় ঘুরে বেড়াচ্ছে। শাহজাহানের লোকেশন ট্র্যাক করে এমনটাই জানা গিয়েছে, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি ডক্টর Sukanta মজুমদারের। পুলিশকে না জানিয়ে ইডি আধিকারিকরা সন্দেশখালিতে গেলেন কেন? কুণালের করা এই মন্তব্যের পাল্টা কটাক্ষ Sukanta মজুমদারের।
শেখ শাহজাহান আর কি, ও তো বাংলাদেশ বর্ডার পার করার চেষ্টা করেছিল, আমি খবর পাচ্ছি। এখন জানতে পারছি যে ওই এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে। লেটেস্ট অবস্থান আমার মোবাইলে এসে গেছে, লোকজন ওখানকারই লোকজন খবর দিচ্ছে এবং তারা তৃণমূলই করেন এবং মুসলিম, তারা তারাই আমাদেরকে খবর দিচ্ছে যে শেখ শাহজাহানের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ। তারা শেখ শাহজাহান জেলের ভেতরে যাক, সেখানকার মানুষরা চায়। কুণালবাবুকে বলি তাহলে তো ওনার পুলিশ যদি কোনো bjp কর্মীকে ধরতে যায়, ওখানে যদি পুলিশকে মানুষ স্বতঃস্ফূর্ত বাধা দেয়, কুণালবাবু মানবেন তো? বা মানুষ কালকে স্বতঃস্ফূর্তভাবে কুণালবাবুকে দেখে যদি চোর চোর করে চিৎকার করে জুতো ছুঁড়ে মারে, কুণালবাবু মানবেন তো স্বতঃস্ফূর্ত জুতো ছোড়া?